লিওনেল মেসির অ্যাডভেঞ্চার প্যাকটি ভালো নাকি খারাপ তা আজকে নিয়ে আজকে ভিডিও হবে। প্যাকেজ, লিওনেল মেসির প্যাকেজটা আজকে জানানো হবে, সেই প্যাকটি ভালো নাকি প্যাকটা ভালো না, নিতে হবে নাকি নিতে হবে না। সময় আছে 178 দিন, 118 দিন। আপনারা চাইলে নিতে পারেন লিওনেল মেসির প্যাকেজটি। আপনারা চাইলে কন্ট্রাক্টে যাবেন, কন্ট্রাক্টে গিয়ে আমি বিস্তারিত সম্পর্কে সব জানিয়ে দেবো। প্যাকেজ সাইন আপ মানে পাওয়ারফুল এডিশন। আর আপনারা যদি প্যাকেজটি কিনতে চান তাহলে 1800 কয়েন খরচ করতে হবে। আর যদি ফ্রি নিতে চান তাহলে আমার সাথে ডেলি গেম খেলবেন, সবসময় ডেলি গেম খেলে গেলে আপনারা এই প্যাকেজটি নিতে পারবেন। কারণ প্যাকেজটি নিতে হলে আপনাদেরকে 1800 কয়েন খরচ করতে হবে। আপনারা যদি লিওনেল মেসির প্যাকেজটা কিনতে চান তাহলে আপনারা এই প্যাকেজের মধ্যে কী কী আছে, কতগুলো প্লেয়ার আছে, কতগুলো স্কিল ডেভেলপ আছে, বুস্টার কার্ড কত আছে, সব বুস্টার কার্ড নাকি বুস্টার কার্ড একটা লিওনেল মেসি নাকি আপনারা অ্যাডভেঞ্চার হিসাবে লিওনেল মেসির প্যাকেজটা নিতে চান তাহলে আমার সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন। আর আপনারা যদি এই প্যাকেজটা নিতে চান তাহলে আমি ডিটেলস সহকারে বুঝিয়ে দিচ্ছি, আপনারা ডিটেলস সহকারে বুঝিয়ে নিয়ে the display over rating highest possible rating player of the player আপনারা নিতে পারেন। তাহলে শুরু করা যাক, let's started video. Lionel মেসির প্যাকেজটা শুরু হতে যাচ্ছে, ইন্স 116 দিন 19 ঘন্টা আছে, আপনারা যদি চাইলে নিতে পারেন। তাহলে শুরু করা যাক Lionel Messi package. Highest rating point booster card দেখেন, ইন the game strip. আপনারা যদি 1800 খরচ করেন দেখবেন যে আপনারা এই লিওনেল মেসি সব প্যাকেজের মাধ্যমে বড় বড় প্লেয়ার সাইনিং করতে পারবেন। এক্সপিরিয়েন্স 1000 ইন্টু 22 ট্রেনিং প্রোগ্রাম। আপনারা চাইলে কন্ট্রাক্টে গিয়ে বিস্তারিত সহকারে জানিয়ে দিচ্ছি। দেখেন লিওনেল মেসির কতগুলো কি আছে, হাইয়েস্ট মানে আছে এক আছে, স্ট্রং ফুট আছে এক। লিওনেল মেসির একটা হচ্ছে 19 বছরের সময়। Strong foot level, next level position দেখেন গোল এফসি বাস স্প্যানিশ। তারপর আপনারা যদি চান প্রোবায়োটিক হাইট ট্র্যাকার অ্যামাজিং দেখেন আর্লি প্রসেস। আপনারা যদি বেশি চান রেটিং পয়েন্ট বাড়াতে পারেন, রেটিং পয়েন্ট আপনারা চাইলে নিতে পারেন। ওভার রেটিং দেখেন, ওভার রেটিং সবসময় ফুল আছে দেখা যাচ্ছে, নর্মাল 86 আর ম্যাক্স 87। তাহলে অ্যাটাকিং অ্যাডভান্স 76 আর এটা হচ্ছে 76 ম্যাক্স। দেখেন ডিভাইডিং 81 81, ঠিক আছে। বল কন্ট্রোল আছে 81, লো পাস একটু ভালো, লিওনেল মেসি লফট পাসটাও একটু ভালো, হেডিংও ভালো আছে, সেট পাস টেকিংও ভালো আছে, কালারও ভালো আছে, ডিফেন্স ইউনিভার্সাল টেকিং অ্যাগ্রেশন ডিমের গোল কিক হচ্ছে 40-40 আছে, তা দেখা যাচ্ছে। মেসি তো গোল কিক করে না ভাই, মেসি তো করে শুধু স্ট্রাইকার প্লেয়ার, স্ট্রাইক প্লেয়ার। সে weak foot whiz, weak foot energy, form সবগুলো হাই, মিডিয়াম সবগুলো নিয়ে কন্ডিটেক্স করছে। আর লিওনেল মেসি বুস্টার কার্ড একটা, Lionel Messi booster card shooting, আপনারা চাইলে বুস্টের দেখেন shooting, player stat effect 2 regular booster card regular সার। আর দেখেন ডবল টাচ সবগুলো ঠিক আছে, লং পাস ঠিক আছে, বিগিন ঠিক আছে। লিওনেল মেসিটা শেষ করলাম। আপনারা চাইলে লিওনেল মেসির প্যাকেজটা কিনতে পারেন, কিনতে চাইলে 1800 কয়েন খরচ করেন না। আপনারা যদি খরচ করতে না পারেন তাহলে অ্যালেক্স অ্যালিস্টার 1 ইন্টু তার কিছু ভালো আছে। ওদের লিওনেল মেসির প্যাকেজটার ভিতর সবগুলো ঠিক আছে। তার এদিকে সিএম ফ্র্যাঙ্কের ডিজংকে নিতে পারেন আপনারা। ডিজংকে আপনারা শুধু লিওনেল মেসি প্যাকেজটা কিনলে এই ডিজং বলেন, তারপর আপনারা ইউসম্যান বলেন, জুলিয়ান আলভারেজ বলেন, নিকোলান্দো ওতামেন্দি বলেন, মার্কোস, তারপর নাবাস, রোজিস, গানাজোল, মার্টিনেজ, বেরিয়াল, লিওনেল মেসি এডিশন 2025 ডেকুলেস। আর একটা কিট পাবেন, একটা কিট লিওনেল মেসির কিট 2025-এর এডিশনের কিট আপনারা চাইলে নিতে পারেন। আর এক্সপিরিয়েন্স 60,000 ট্রেনিং প্রোগ্রাম আছে, আপনারা চাইলে এই প্যাকেজটা নিতে পারেন। 1800 কয়েন খরচ করে দেখেন কতটা গিয়ে আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, মেসি সহ 13 জন, 13 জন আপনারা যদি চান তাহলে 1800 কয়েন খরচ করতে হবে। 13 জনের জন্য 1800 কয়েন খরচ করতে পারবেন না, পারবেন। আপনাদেরকে ডিটেলস সহকারে বোঝাইতে চাচ্ছি আমি, মেসির ফার্স্টটা অনেক ভালো। দেখেন এই বুস্টার কার্ড থেকে অন্য বুস্টার কার্ড দেখাই, আমার গেম খেলাতে দেখাই। সে বুস্টার কার্ডটা দেখেন, গেম খেলাতে দেখেন, আমি দেখাই। এই লিওনেল মেসি দেখেন CF 80 98, এই বুস্টার কার্ডটা 2 বুস্টার কার্ড। এটা চাইলে এটা নিতে পারেন, এটার চেয়ে এটা ভালো হবে। আপনাদেরকে দেখা দিচ্ছি বুস্টারকে দেখেন, বুস্টার 2 বুস্টার আছে, ওভার রেটেড 2 বুস্টার, বুস্টার লিস্ট, বুঝছেন? আবার CF 80, তারপর স্কিল ট্রেনিং দেখেন, স্কিল ট্রেনিং সবগুলো লং দেখেন, দেখেন একটাও নিউ স্কিল নাই যে তার সাথে স্কিল নাই। বুস্টার কার্ড সহ 2025-এর সেরা বুস্টার কার্ডের মেসি প্যাক, চাইলে এটা নিতে পারেন যদি আপনারা চান। ওইটা নিব আমি 2800 খরচ করে 1800 কয়েন খরচ করে আমি এটা নিব প্যাকেজ। এটা লিওনেল মেসির সব প্লেয়ার আছে। আর আপনারা যদি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেন তাহলে কালকে পাবেন আর একটা নেইমার জুনিয়রের অ্যাডভান্সর রিভিউ এবং সাজেশন, তার বিষয়ে, তার প্যাকেজটা কিনতে পারবে, কিনতে হবে কি না, নাকি কিনতে হবে না তার বিষয়ে কালকে ভিডিও আসবে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে কালকে আরেকটা নতুন ভিডিও আসবে নেইমার জুনিয়র অ্যাডভান্সর প্যাকেজটা নিয়ে। তাহলে আমার সাথে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিও পেতে দেরি হবে না ইনশাল্লাহ। সময় সময় ভিডিও চলে আসবে দুইটা তিনটার ভিতর, আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। তাহলে লিওনেল মেসির প্যাকেজটা নিতে পারেন। The displayed over rating reflects the highest possible rating of the player. তাহলে আমার রিমাইন্ডিং একবার আমার থেকে নাই বলে আমি করতে পারছি না, আমি না হলে আপনাদেরকে 2800 এই প্যাকেজটা নিয়ে দেখাইতে চাইছিলাম। দেখেন অনেক ভালো একটা প্যাকেজ। এই প্যাকেজটা নিতে চাইলে আপনারা 12 তারিখ 9 মাস 2024 তারিখ দিছে, 7 তারিখ 8 মাস 2025-এ 7টা 59 মিনিটে শেষ হবে এই প্যাকেজটা। তাহলে আপনারা চাইলে এই প্যাকেজটা নিতে পারেন। নতুন প্যাকেজ চলে আসবে এতদিনের ভিতর, 2026 সালের নতুন eFootball চলে আসবে অক্টোবরের ভিতর। অক্টোবরের নতুন নতুন ভিডিও পেতে আপনারা লাইক থাকুন, সাথে থাকুন। লিওনেল মেসির প্যাকেজটা এটা কিনবেন নাকি ওইটা নিয়ে খেলতে থাকবেন, তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখে যান, কমেন্ট করে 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 যান। European Club Championship 2025 is back, King is back, Nejam Gaming.